আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? রিসেন্টলি তোমরা দেখতে পারছো টেকনো গেমার্স মিস্টার ট্রিপল আর ওনারা একটা নতুন গেম খেলছে। এই গেমটার নাম হলো A Game About Digging a Hole. এটা মূলত একটা পিসি গেম, কিন্তু তোমরা অনেকেই এটা মোবাইলে খেলতে চাও। বা প্লে স্টোরে আমি অনেক খোঁজাখুঁজির পর নতুন একটা গেম পেয়েছি যেটা ওই গেমটার মতো। এই গেমটা তোমরা ট্রাই করে দেখতে পারো, এই গেমটার কনসেপ্ট সেম ওই গেমটার মতো। তো ব্যাকগ্রাউন্ডে আমি এই গেমটা প্লে করছি, তোমরা গেম প্লে ভিডিওটা দেখতেই পারছো। না কোয়ালিটিও ভালো, আবার গেমটা সেম পিসিটার মতোই। তুমি এই গেমটা ডাউনলোড করলেই বুঝতে পারবে পিসির মতোই সবকিছু এটাতে আছে। আপডেট করতে পারবে, ডায়মন্ড গোল্ড আস্তে আস্তে সবকিছু পাবে। গেমের লিঙ্ক আমি ফার্স্ট কমেন্টে দিয়ে রাখছি। এটা আমার চ্যানেলের প্রথম long video, তো ভিডিওতে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও নতুন হয়ে থাকলে, সামনে যাতে আরো ভালো ভালো video.